আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল ৪ এপ্রিল থেকে বাংলার কিছু কিছু অঞ্চলে হালকা বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে। ৫ এপ্রিল থেকে চট্টগ্রাম, সিলেট, ভারতের ত্রিপুরা, শিলচর, ঢাকা, বরিশালের কিছু অঞ্চলে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে, যা আগামী ১০ এপ্রিল পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শক্তিশালী কালবৈশাখী প্রবেশের সম্ভাবনা রয়েছে আগামী ১০ এপ্রিল থেকে ১৬ এপ্রিলের মধ্যে। তো আমরা বিস্তারিত এক নজরে দেখে নেব এই ভিডিও থেকে। দুপুর পর কিন্তু ঢাকা বিভাগেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ৫ এপ্রিল এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী দিনগুলো কিন্তু ধাপে ধাপে বৃষ্টি পরিস্থিতি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আস্তে আস্তে কিন্তু এই বৃষ্টি উত্তরাঞ্চলে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও ৬ এপ্রিল উত্তরবঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রপাত সহ ২ থেকে ৩ মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু অংশে। তবে রংপুরের দিকটায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ তো গেল ৬ এপ্রিলের খবর। ৭ এপ্রিল কিন্তু দুপুর পর আবারও বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ক্রমশ নিম্নচাপের ভারী বৃষ্টি কিন্তু বাংলার উপকূলের দিকে আসার সম্ভাবনা রয়েছে বা পরবর্তী সময় কিছুটা চেঞ্জও হতে পারে, ভারতের দিকে ঢুকে যেতে পারে। তো ৮ তারিখেও কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ। ৯ তারিখেও কিন্তু হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু অঞ্চলে, তবে ৯ তারিখে কিছুটা বৃষ্টির পরিমাণ কম বা পরবর্তী সময় কিছুটা চেঞ্জও আসতে পারে। আমরা চলে যাব ১০ তারিখের দিকে। ১০ তারিখেও কিন্তু বেশ কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিভিন্ন অঞ্চলে মেঘের আনাগোনা থাকার সম্ভাবনা রয়েছে, যার কারণে হালকা থেকে মাঝারি, বিশেষ করে উত্তরবঙ্গে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে লাইভ ট্র্যাকিংয়ে লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা এই বৃষ্টি পরিস্থিতি দেখতে পাচ্ছি আগামী ১৩ এপ্রিল পর্যন্ত। যদিও ১৪ এপ্রিল থেকে কমে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে লাইভ ট্র্যাকিংয়ে। ১৪ তারিখে কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। পরবর্তী সময় কিন্তু এই পরিস্থিতি চেঞ্জ হতে পারে, কম বেশি হতে পারে বা আমাদের আপডেট টাইম হতে ২-৪ ঘন্টার ডিফারেন্সও আসতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।